আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম তোমাদেরকে নতুন ভিডিওতে। ওয়াইস পয়েন্টে এই নতুন ভিডিওতে আমরা সসীম সেট নিয়ে কথা বলবো। এটি এক দশমিক পাঁচ দশমিক দুই এর অন্তর্ভুক্ত। সসীম সেট কি আমরা একটু জেনে নিই বন্ধুরা। সসীম সেটের সংজ্ঞাটা আমরা বোর্ডে লিখেছি, চলো দেখে নিই কি লিখেছি। সসীম সেট, যে সেটের উপাদান সংখ্যা গণনা করা যায় তাকে সসীম সেট বলে। তাহলে সসীম সেটটি কি? সেই সকল সেট যাদের উপাদান সংখ্যা গণনা করা যায়, মানে যাদের উপাদান সংখ্যা আমরা মোটামুটি জানি নির্দিষ্ট, তাদেরকে আমরা সসীম সেট বলি। আর তাহলে এর কয়েকটা উদাহরণ আমরা দেখিনি, দেখলে আমরা একটু ক্লিয়ার হয়ে যাব। যেমন এ, এ সম এই সেট নামে, আর সেটটির নাম এ, এ সমান কি দেওয়া আছে? Two four six eight comma দিয়ে টু ফোর সিক্স এইট দেওয়া আছে। অর্থাৎ এ সেটের উপাদান কয়টি? চারটি। তাহলে এই এ সেটের উপাদান আমি পাচ্ছি চারটি, উপাদান চারটি নির্দিষ্ট। তার মানে যেই সকল সেটের উপাদান সংখ্যা গণনা করা যায়, অর্থাৎ নির্দিষ্ট যে সকল সেটের উপাদান সংখ্যা, তাকে আমি বলি সসীম সেট। আবার বি সেটের দিকে যদি একটু তাকাই, A E I O U vowel নিয়ে গঠিত না, তার মানে ইংরেজি স্বরবর্ণ বা ভাওয়াল নিয়ে গঠিত যেই সেট বি, এর উপাদান সংখ্যা কত? কত? পাঁচ। তাহলে উপাদান হচ্ছে পাঁচটি, উপাদান সংখ্যা পাঁচ বা উপাদান হচ্ছে পাঁচটি। তাহলে দেখো এই এ এবং বি এই দুইটা সেটের কি উপাদান সংখ্যা সুনির্দিষ্ট না? যেহেতু এ এবং বি দুইটা সেটের উপাদান সংখ্যা সুনির্দিষ্ট অর্থাৎ গণনা করা যায়, তাই এদেরকে আমি কি বলতে পারি? সসীম সেট। তার মানে সসীম সেট হচ্ছে কি সে সকল সেট যাদের উপাদান সংখ্যা নির্দিষ্ট, অর্থাৎ যাদের উপাদান সংখ্যাকে আমরা গণনা করতে পারি। বন্ধুরা, এবার আমরা লাস্টের উদাহরণটার দিকে একটু খেয়াল করি, এটা দেখলে আমাদের সসীম সেটটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। লাস্টের উদাহরণে এফ এ কি বলা আছে? এফ এ বলা আছে এক্স সাচ that x মৌলিক সংখ্যা এবং থার্টি থেকে এক্স এর মান থার্টি থেকে বড় এবং সেভেন্টি থেকে ছোট, অর্থাৎ তিরিশ এবং সত্তরের মাঝামাঝি ওই সকল মৌলিক মৌলিক সংখ্যা যেগুলো তাদের, তারাই হচ্ছে আমার এফ সেটের আমার হচ্ছে কি উপাদান। তাহলে আমরা বের করি এফ সেটের উপাদানগুলো, যদি আমরা তালিকা পদ্ধতিতে বের করি কি কি বের হয় দেখি। থার্টি পরে কি আছে? Thirty one, thirty two, thirty three, thirty four, thirty five, thirty six, thirty seven. তাহলে থার্টি ওয়ান থার্টি ফাইভের মাঝখানে যারা আছে তারা কিন্তু আমার মৌলিক সংখ্যা কিন্তু না। যাই হোক, তো thirty one, thirty seven, thirty eight, thirty nine এরাও মৌলিক সংখ্যা না। Forty, forty one, forty one একটি মৌলিক সংখ্যা, ফোরটি টু, ফোরটি থ্রি একটি মৌলিক সংখ্যা, forty four, forty five, forty six, forty seven একটি মৌলিক সংখ্যা, forty eight, forty nine, fifty, fifty one, fifty two, fifty one একটি মৌলিক সংখ্যা, ফিফটি টু একটি মৌলিক সংখ্যা না, সেরকম ফিফটি থ্রি, তারপরে fifty four, fifty five, fifty six, fifty seven একটি মৌলিক সংখ্যা, ফিফটি এইট, ফিফটি নাইন, তারপরে হচ্ছে গিয়ে sixty, sixty one, sixty one একটি মৌলিক সংখ্যা, sixty two, sixty three, sixty three কিন্তু মৌলিক সংখ্যা না, মনে কারণ আট নং তেষট্টি হয়, তাহলে sixty three, sixty four, sixty five, sixty six, sixty seven একটি মৌলিক সংখ্যা, sixty eight, sixty nine, sixty nine মৌলিক সংখ্যা না। তাহলে বন্ধুরা এই হচ্ছে আমার মৌলিক সংখ্যা থার্টি থেকে সেভেন্টির মাঝে। এটি হচ্ছে আমার এফ সেটের উদাহরণ। তাহলে এফ সেটের উপাদানগুলো কি আমার নির্দিষ্ট না? যেহেতু এফ সেটের উপাদান সংখ্যা নির্দিষ্ট, তাহলে আমি এফ সেটকে কি বলতে পারি? এটিকে আমি একটি সসীম সেট বলতে পারি। আশা করি বন্ধুরা তোমরা সসীম সেট সম্পর্কে একটা ভালো ধারণা পেয়ে গেছো।